একটা জাতিকে ধ্বংস করতে গেলে কি চাই? খুব ঠান্ডা মাথায় ভয় করে লাভ নেই কিছু। দুটো জিনিস চাই, সেই জাতির ধর্মান্ধ অংশকে প্রশ্রয় দেওয়া আর সেই জাতির গুন্ডা বদমাশদের প্রশ্রয় দেওয়া, তাদেরকে সেই জাতির মুখ বানানো। পশ্চিমবঙ্গে এই যে সরকার চলছে, এই যে সমাজ, তাতে মুখ কারা? কাজী নজরুল ইসলাম, এপিজে আব্দুল কালাম, এরা মুখ নয়। মুখ কারা বুঝে নিন। সরকার থেকে আরম্ভ করে আরাবুল থেকে আরম্ভ করে আমাদের ওই মোল্লা গোল্লা শাহজাহান, আর ওইদিকে পুরো পুরো ফুরফুরা ধই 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 ধই।
আরাবুল, কাদের মোল্লা,
ক্লিয়ার? জাতিটা মরে গেছে, জাতিটা নেই। মণিশঙ্কর বাবু এসব বলেছে না, তোষণ করছে যে অভিযোগ, ঠিক মুসলিম তোষণ হচ্ছে। কিসে তোষণ? এই দীপঙ্করকে মারতে হবে, কোথায়? শামশেরগঞ্জে মেরে দিলেও জেল হবে না, তোষণ। মুসলিম এলাকায় পাক সার্কাসে হেলমেট না পরলেও পুলিশ যদি হেলমেট পরতে বলে পুলিশকে মেরে দেবে, অটো নিয়ম মানবে না। যত দুষ্কর্ম নোংরামি এরা গুলশান কলোনি করবে, কেউ রুখতে পারবে না। মুসলিম এলাকা মানেই ঘরগুলোর বৈধতা পাবে না, অবৈধভাবে বিল্ডিং নির্মাণ হবে, যার পরে সিএসি সেখানে ইলেকট্রিসিটি দিয়ে দেবে, তারপরে ফিরার সাহেব সেখানে জল ঢুকিয়ে দেবে। এটাও তো তোষণ, এটা যে সর্বনাশ করার জন্য তোষণ। একটা জাতিকে মেরে ফেলার জন্য যে তোষণটা লাগে, শেষ করে দেওয়ার জন্য যে তোষণটা লাগে, একটা জাতিকে জঙ্গি প্রমাণ করার জন্য যে তোষণটা লাগে, ঠিক সেই তোষণটা করা হয়েছে।